ولقد خلقنا الإنسان من سلالة من طين ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি কোরআনের এমন এক আয়াত যা আধুনিক বিজ্ঞানের চোখেও বিস্ময়কর। এমন এক সময় যখন বিজ্ঞান ছিল না, তখন কোরআন মানবদেহের ভ্রূণ অবস্থার নিখুঁত বিবরণ দিয়েছিল। বৈজ্ঞানিক বিশ্লেষণ যদি আমরা চিন্তা করি, বলা হয়েছে ভ্রূণ প্রথমে নুতফা বা শুক্রবিন্দুতে থাকে, যেখানে পুরুষের শুক্রাণু এবং নারীর ডিম্বাণুর একত্রিত হয়ে এরপরে আলাকা বা জমাট রক্ত অবস্থায় যায়, যা প্রকৃতপক্ষে একটি লটকানো টিস্যুর মতো প্লাসেন্টার সাথে যুক্ত থাকে। এরপরে মুদগা বা চিবানো মাংসের মতো, যেখানে দেহের আকৃতি গঠিত হয় এবং কিছু অঙ্গের গঠন শুরু হয়। এরপর অস্থি এবং মাংস। আধুনিক বিজ্ঞান বলেছে হাড় গঠনের কিছু সময় পর তাতে পেশি বা মাংস যুক্ত হয়, যা কোরআনের সাথে মিলে যায়। ডাক্তার কিৎ মোর, যিনি এমব্রায়োলজির একজন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, তিনি বলেন এই তথ্যগুলো সপ্তম শতাব্দীর কোনো মানুষ জানত না। কোরআনে ভ্রূণের যেভাবে বর্ণনা এসেছে তা নিঃসন্দেহে ঐশী উৎস থেকেই এসেছে। এবার আমরা এই ভিডিওটির শুরুতে যে আয়াতটি পাঠ করা হয়েছিল তার অনুবাদ দেখি। এটি ছিল সূরা আল মুমিনুন আয়াত বারো থেকে চোদ্দ। আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, এরপর তাকে একটি নিরাপদ স্থানে শুক্রবিন্দু রূপে স্থাপন করেছি, অতঃপর শুক্রবিন্দুকে করেছি জমাট রক্তের মতো, তারপর জমাট রক্তকে করেছি মাংসপিণ্ড, এরপর মাংসপিণ্ডকে করেছি অস্থিতে এবং অস্থিতে পরিয়ে দিয়েছি মাংস, তারপর আমি তাকে সৃষ্টি করেছি এক ভিন্ন আকৃতিতে। অতএব আল্লাহ কতই না বরকতময়, সর্বশ্রেষ্ঠ স্রষ্টা। কোরআন শুধু একটি ধর্মগ্রন্থ নয়, এটি জ্ঞানের এক অফুরন্ত ভাণ্ডার। সুবহানাল্লাহ, কতই না মহান আল্লাহর সৃষ্টি।